আসসালামু আলাইকুম দর্শক, ডরমেক্স দেওয়ার পর আজকে একুশ দিন, একুশ বাইশ দিন। তো এই গাছের দেখেন কি অবস্থা, এদিকে কুশি বের হয়ে গেছে, এই যে আরও বের হইতেছে, এইখানে বের হইতেছে। আবার এই একটা গাছ, এটার এখানে বের হয়েছে দুইটা। সব গাছে কুশি আসে নাই, কিছু কিছু গাছ কুশি এসে গেছে, কিছু কিছু গাছ আসতেছে, কিছু কিছু গাছ এখনো বাদ আছে। তো আমি হচ্ছে আড়াইশো মিলিতে আপনার আড়াইশো মিলি পানিতে দশ মিলি ডরমেক্স দিয়েছিলাম। এই এটা এটা দেখেন ফুটতেছে, এটা ফুটতেছে, হ্যাঁ এইটা মনে হয় ফুটবে, এগুলো সামনের দিকে ফুটছে কিছু। আড়াইশো মিলি পানিতে দশ মিলি ডরমেক্স দিয়েছিলাম। তো আপনার কিছু কিছু গাছে বেশ ভালো কুশি আসছে, কিন্তু ফুল দেখতেছি না, আসলে ফুল নাই। এবার আঙুরে অনেকের গাছেই এমন নাকি হয়েছে ফুল নাই। এইখানে এটা লোরাস, এই ছোট্ট একটা ফুলের ব্রাঞ্চ দেখা যাইতেছে এখানে, এই চার পাঁচটা আঙ্গুর হইতে পারে এটা। আর এগুলো যে চিকন চিকন কুশি, মনে হয় না যে ফুল আসবে। এইদিকে ভ্যালেস, এটাতে কুশি এখনো বের হয় নাই, এই সময় মাত্র একটা দেখা যাইতেছে। এটা মনড্রপ, এটাতে বেরি হয় নাই। এটা হচ্ছে আপনার কিউহু, এটার কুশিগুলো একটু ফুলে উঠছে আর কি, এই যে এই যে এই যে ফুলে উঠছে, এগুলো হয়তো চার পাঁচ দিনের মধ্যে বের হয়ে যাবে। এই যে এটা এটা ফুলে উঠছে, এই যে সবগুলো প্রায় উপরের দিকে ওই অবস্থা। আর এই আমাদের চায়না থ্রি লিচু গাছ, লিচু গাছের মুকুল এসে গেছে। ভিডিও বড় করবো না, সময় নাই, তো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।